করে দিয়ে তার লিঙ্গ দেখে নৃশংসভাবে হত্যা করছে, আর হিন্দু মুসলমান ভাই ভাই। এইসব শুয়োরের বাচ্চা, এইসব ধর্মনিরপেক্ষবাদী শুয়োরের বাচ্চাদের জন্যে এই এত হারমাদ বাহিনী, এত রোহিঙ্গা, এত বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেছে। তার জন্যে তারা এই সাহস পায় এবং সরকারের বদান্যতায় তারা এইরকম হিন্দুদের ওপর অত্যাচার করবার সাহস পায়। তাই আমি এই সমস্ত খিস্তি আমি জেনে বুঝে সজ্ঞানে দিয়েছি, কারণ এরা খিস্তি খাবার যোগ্য, কারণ তাদের পাপ আজকে সমস্ত সীমা অতিক্রম করেছে। তাই আমি আজকের আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে আমি আরও বহু তথ্য আছে, বলতে গেলে আমি ঘন্টার পর ঘন্টা অজস্র তথ্য নিয়ে আমি বক্তব্য রাখি, এর পরিচয় আপনারা পেয়েছেন। তাই সর্বশেষ যে 28টি পরিবারের সদস্যরা, পুরুষরা মারা গেছেন, তাদের প্রতি তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারদেরকে সমবেদনা জানাই। সেই সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষের 140 কোটি জনগণের প্রতিও আস্থা ভরসা রাখি যে এই যে যুদ্ধের বাতাবরণ তৈরি হয়েছে, এই যুদ্ধের বাতাবরণে যে কোনো পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হতে পারে, দরকার হলে অস্ত্র তুলে নিতে হতে পারে। আপনি ভাববেন না আপনি সুরক্ষিত আছেন, ওই সেনাবাহিনী আছে। তাই আপনাদের কাছে আবার স্মরণ করিয়ে দিই, কার্গিল সেক্টরে যে যুদ্ধ বিজয় ঘটিয়েছিল, আপনারা জানেন না, একজন ভারতীয় সেনাবাহিনীকে কার্গিল সেক্টরে তাদেরকে ওই পাকিস্তানের মোকাবিলা করবার জন্যে ভারত সরকারকে দৈনিক 3 কোটি টাকা ব্যয় করতে হয়। তাদের এক জোড়া জুতো 30,000 টাকা মূল্য দিয়ে কিনতে হয় অস্ট্রেলিয়া থেকে। এ ঘটনা জানেন? এ ঘটনা জানার চেষ্টা করেছেন? কিন্তু ধর্মনিরপেক্ষতার অজুহাত দিয়ে আজকে কাশ্মীরে 370 ধারা লাগু থাকার জন্যে আপনার আমার করের টাকা দিয়ে ওই সন্ত্রাসবাদীদেরকে লালন পালন করে আজকের স্ট্যাটিস্টিক্স হচ্ছে প্রায় 8 লক্ষ কোটি টাকা তাদের জামাই আদরে রাখবার জন্যে ভারত সরকারকে ব্যয় করতে হয়েছে বিগত দিনে। মোদিজির এই 370 ধারা যে চিরতরে বিলুপ্ত ঘটিয়েছেন, তার জন্যেও অনেক ছদ্ম ধর্মনিরপেক্ষবাদী শয়তান, জীবন্ত শয়তানেরা, এরা এর বিরুদ্ধাচরণ করেছিল, তিন তালাকের বিরুদ্ধাচরণ করেছিল।
সেজন্যই আমি সাবধান করে দিচ্ছি, আপনিও কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। আপনার পরিবারের সুরক্ষার জন্যে আপনাকেও কঠোর মনোভাব দিতে হবে এবং আপনাকে আগামী দিনে অস্ত্র ধরবার জন্যে যে কোনো পরিস্থিতিতে আপনাকে অস্ত্র ধারণ করতে হবে। এই বার্তা আপনাদের দিলাম। এই বলে আমি আমার দলের কার্যকর্তাদেরকেও প্রেরণা যোগানোর জন্য আমি আজকে আমার এই YouTube channel D India @Debprasad Chowdhury 8131, এই চ্যানেলে আমার এই বক্তব্য আমি দিলাম এবং আমি ফেসবুকে দেব। তার জন্যে যে কোনো পরিস্থিতির সম্মুখীন আমায় হতে হয়, তার জন্য আমি মনের দিক থেকে কঠোরভাবে সিদ্ধান্ত নিয়েছি, দেশের জন্যে, আমার মাতৃভূমির জন্য, আমার স্বজাতির জন্য, আমার বাঙালি জাতির জন্য, আমি ভারতবাসীর জন্য আজকে আমি কণ্ঠস্বর যাতে রুদ্ধ না হয়ে যায় তার জন্যে সমস্বরে চিৎকার করে আমি বক্তব্য রাখলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, মোদিজি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, রাজনাথ সিং জিন্দাবাদ, অজিত দোভাল জিন্দাবাদ, এস জয়শঙ্করজি জিন্দাবাদ। ভারতবর্ষের সমস্ত বিজেপির বরিষ্ঠ নেতৃত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।